প্রশ্ন হলো, তিনটি সংখ্যার অনুপাত 2:3:4, তাদের গুণফল বলা আছে 648, তো সংখ্যা তিনটির গসাগু কত? দেখো, গসাগু বের করার একটা সিম্পল নিয়ম আছে। নিয়মটা কি না, কিউব রুট, যদি তিনটি থাকে তো কিউব রুট দেবে, যদি দুটি সংখ্যা থাকে তো স্কোয়ার হয়। এখানে তিনটি সংখ্যা আছে তো কিউব রুট হবে। কিউব রুট কি হবে না, গুণফল 6 4 8 একে ভাগ করে দেবো ওই অনুপাতের গুণফল দিয়ে, মানে 2 × 3 × 4, এটা দিয়ে ভাগ করে দেবো। ঠিক আছে, তাহলে আমরা কি পাবো? কিউব রুট, এটা দিয়ে কাটাকাটি করো তোমরা 27 পাবে। তো কিউব রুট 27, 27 মানে তিনটিতে একটি বেরিয়ে আসবে। তো এটা 27 মানে হচ্ছে তিনের কিউব, বা তিনটি তিন গুণ করলে 27 হয়, তো একটি তিন বেরিয়ে আসবে। তো অ্যান্সার হবে গসাগু 3, অ্যান্সার হবে অপশন এ। আশা করছি বুঝতে পেরেছো। একটা জিনিস এখানে বলার, যদি দুটি অনুপাত থাকতো তাহলে এটা স্কোয়ার হতো, যদি চারটি অনুপাত থাকতো তো 4 রুট হয়ে যেত। এখানে তিনটি আছে তাই কিউব রুট হলো। এবার কিউব রুট 27, তার মানে হচ্ছে 3, অ্যান্সার হবে অপশন এ। আশা করছি পুরো ব্যাপারটা ক্লিয়ার। যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক করে দাও। ধন্যবাদ।